বর্তমান সময়ে কানাডাতে মেজর ইস্যু হচ্ছে আঠাশে এপ্রিলের নির্বাচন। অন্যান্য যে কোনো ইলেকশনের তুলনায় এই বছরে ইলেকশনের প্রভাবটি ব্যাপকভাবে প্রভাবিত হবে ইমিগ্রেশন পলিসি নিয়ে। হ্যালো বন্ধুরা, কানাডা এবং পৃথিবীর বিভিন্ন প্রান্ত থেকে যারা আজকের আলোচনা শুনছেন, বিশেষ করে যারা কানাডার সিটিজেন, ভোট দেবেন, ভোটের আগে আপনাদের ভাবনাগুলো এই তথ্যগুলোর সাথে অনেকটা সঙ্গতিপূর্ণ। আজকের আলোচনাটি আপনাদেরকে সহযোগিতা করবে কোন পার্টিকে আপনি ভোট দেবেন বা কোন পার্টিকে ভোট দেওয়া উচিত এবং কানাডার ইমিগ্রেশন সিচুয়েশন কী অবস্থায় আছে, এই সব কিছু মিলিয়ে একটি অ্যানালিটিক্যাল প্রেজেন্টেশন আমরা উপস্থাপন করব আজকের আলোচনায়। কানাডার বাইরে থেকে যারা শুনছেন, যারা আসতে চান কানাডাতে, তাদেরও তথ্যগুলো জেনে রাখা ভালো। যেহেতু স্বপ্নের দেশ কানাডাতে আপনি আসতে চান, তার নির্বাচন তো সবসময় হয় না, চার বছর পর পর নির্বাচন হয়। তো এখানে নির্বাচনের প্রাসঙ্গিক বিষয়গুলো কীভাবে প্রভাবিত হয় সেটি যদি একটু বুঝতে চান, তাহলে আজকের আলোচনাটি আপনার জন্যও সহায়ক হবে। তো ছবিতে দেখতে পারছেন তিনজন গুরুত্বপূর্ণ ব্যক্তির ছবি। প্রথমটি কানাডার নবনির্বাচিত প্রধানমন্ত্রী মার্ক কার্নি, দ্বিতীয়টি হচ্ছে কানাডার কনজারভেটিভ পার্টির প্রধান এবং তৃতীয়টি হচ্ছে কানাডার এনডিপির প্রধান। তো যাই হোক, আমরা আপনাদের সাথে বিষয়গুলো একটু তুলে ধরি। Impact of two thousand twenty five Canada elections on immigration and recent trends. সাম্প্রতিক সময়ে একটি তথ্য statistical Canada statistic Canada publish করেছে, সেখানে দেখা যাচ্ছে কানাডার পপুলেশনের বর্তমান সংখ্যা চার কোটি পনেরো লক্ষ আঠাশ হাজার ছয়শো আশি জন। তো এই যে পপুলেশনের গ্রোথ, সেই গ্রোথের রিজনগুলোকে সার্চ করে যেটি বের হয়েছে, তাতে দেখা যাচ্ছে যে বাইবর্ন কানাডিয়ানদের সংখ্যা এখানে ইনক্রিমেন্ট হয়েছে মাত্র পয়েন্ট টু পার্সেন্ট। তো তার মানে কানাডার যে বায়োলজিক্যাল গ্রোথ সেটির সংখ্যা খুবই কম এবং এটি যদি এই অবস্থায় ছেড়ে দেওয়া হয় তাহলে কানাডার অস্তিত্বই থাকবে না। এই কারণে immigration remains a cornerstone of Canada's economic and demographic strategy. তো কানাডার অস্তিত্ব, কানাডার ইকোনমিকে ধরে রাখতে, কানাডার ডেমোগ্রাফিক স্ট্র্যাটেজিকে সাস্টেন করতে হলে ইমিগ্রেশনের বিকল্প নেই, অর্থাৎ ইমিগ্রেশনকে রাখতেই হবে। However, challenges such as housing shortages, healthcare capacity, and public service strain have intensified debates, making immigration a pivotal election issue. তো ট্রুডো গভর্নমেন্ট, অর্থাৎ সাবেক প্রধানমন্ত্রী জাস্টিন ট্রুডো ক্ষমতায় থাকাকালীন সময়ে তিনি এই কয়েকটি বিষয়ে ব্যালেন্স করতে ব্যর্থ হয়েছেন অতিরিক্ত টেম্পোরারি রেসিডেন্ট আনার কারণে এবং ইমিগ্রেশনের ক্ষেত্রে একটি লাগামহীন পরিকল্পনার কারণে। বিগত দুই বছরে তার যে পরিকল্পনা ছিল ম্যাসিভ, সেটার কারণেই মূলত এখানে এখানে বেশ কিছু সেক্টরের ক্রাইসিস তৈরি হয়েছে, যেটা আপনারা দেখলেন যে হাউজিং সেক্টরে, হেলথ কেয়ার সেক্টরে, এরপরে পাবলিক সার্ভিসের ক্ষেত্রে এখানে একটি ব্যাপক ইমব্যালেন্স চলে আসার কারণে মূলত ইমিগ্রেশন আসলে আদৌ কতটুকু এখানে সাস্টেন করতে হবে, করানো হবে, এই বিষয়গুলো যথেষ্ট আলোচনার দাবি রাখে। This analysis explores the current immigration situation, the stances of major political parties on immigration, and the potential outcomes based on the election results, providing a detailed understanding of stakeholders, including prospective immigrants, policymakers, and the public. তো দুই হাজার পঁচিশ থেকে সাতাশ সাল পর্যন্ত লাস্ট যে immigration plan Canada government publish করেছিল চব্বিশ অক্টোবর দুই হাজার চব্বিশে, সেখানে তারা ইমিগ্রেশন পরিকল্পনাটাকে রিভার্স করে ক্রমহ্রাসমান হারে এখানে প্ল্যানটি সাজিয়েছিল। তার আলোকে দুই হাজার পঁচিশ সালে তিন লক্ষ পঁচানব্বই হাজার, দুই হাজার ছাব্বিশ সালে তিন লক্ষ আশি হাজার এবং দুই হাজার সাতাশ সালে তিন লক্ষ পঁয়ষট্টি হাজার ইমিগ্রেন্ট ভিসা ইস্যু করা হবে। এটা হচ্ছে লাস্ট ইমিগ্রেশন প্ল্যান। এবার আসি মেজর পলিটিক্যাল পার্টি যারা, তাদের ইমিগ্রেশন স্ট্যান্সটা কী, অর্থাৎ ইমিগ্রেশন নিয়ে তারা কী ধরনের বক্তব্য দিচ্ছেন, কী ধরনের মতামত রাখতেছেন, এই বিষয়গুলো একটু আমাদের বিবেচনা আনা দরকার। The election features four major parties with distinct immigration policies, each reflecting their ideological priorities. তো যাদেরকে আপনারা ভোট দিবেন কিংবা যে পার্টিগুলোকে নির্বাচনে অংশগ্রহণ করতে দেখবেন, তাদের যে স্ট্যান্স সেটা একটু আমরা যদি আলোচনা করি। এখানে প্রথমেই রয়েছে বর্তমান সময়ে ক্ষমতায় অধিষ্ঠিত লিবারেল পার্টি। লিবারেল পার্টির মার্ক কার্নি, যিনি প্রধান পার্টি প্রধান, তার ইমিগ্রেশন স্ট্যান্সটা এখানে দেখতে পাচ্ছেন। তিনি যেটা করতেছেন, supports immigration but processing processing not proposing capping proposes capping levels for sustainability, focusing on integration. তো এখানে কি পলিসিস যেটি তিনি গ্রহণ করতে চান, cap immigration to align with housing service, prioritize family reunification and economic growth. তো তার কাজ হলো, তার কথা হলো আপনার ক্যাপাসিটির আলোকে ইমিগ্রেশন পরিকল্পনাটাকে রিশিডিউল করা, সাজানো। তিনি ইমিগ্রেশনকে রিডিউস করতে চাচ্ছেন না, যেটা প্ল্যান আছে সেই বাজেটটাকে তিনি ভাগ করে দিতে চাচ্ছেন ক্যাপাসিটির আলোকে। বিশেষ করে যে সমস্ত এলাকায় ওভারবার্ডেন বা ওভার পপুলেশন, সেই সমস্ত এলাকাতে পপুলেশন কমানো যায় কিভাবে এবং যেখানে আন্ডার গ্রোথ বা আন্ডার পপুলেশন রয়েছে সেখানে পপুলেশন কীভাবে বাড়ানো যায়, এই দুইটির মধ্যে ভারসাম্য আনার কাজটি তিনি করতে চান এভাবে। তো এই ইমিগ্রেশন পরিকল্পনাটাকে ঠিক রেখে, এটা হচ্ছে বর্তমান প্রধানমন্ত্রীর চিন্তা। অবশ্যই এটা অনেক পজিটিভ একটি বিষয়।
কনজারভেটিভ পার্টির প্রধান যিনি পিয়েরি পলিভিরি, তার যে স্ট্যান্স, তিনি এখানে বলতেছেন advocates reducing levels, focusing on economic economic migrants and border security. তো তার বিষয় হলো যে এত অধিক পরিমাণ ইমিগ্রেন্ট আনা যাবে না, এখানে তিনি অনেক সংকোচন সংকোচন আনতে চান এবং বিশেষ করে ফোকাস করতে চান ইকোনমিক ইমিগ্রেশন প্রোগ্রামগুলোতে, এবং তিনি এখানে রিফিউজি ক্লেম থেকে শুরু করে অন্যান্য যে সমস্ত বিষয় আছে এগুলোকে কন্ট্রোল করার জন্য ব্যাপক একটি কঠিন পদক্ষেপ নিতে যাচ্ছেন বা নেবেন। Reduce overall immigration, further prioritize skill workers, enhance border controls. এরপরে নিউ ডেমোক্রেটিক পার্টি বা এনডিপি, জাগমিত সিং, তার যে স্ট্যান্স, তিনি যেটা করতেছেন সেটা হচ্ছে supports immigration, emphasizes efficiency and compassion, particularly for families, increase funding for processing, enhance settlement service, protect refugee rights. সর্বশেষ এখানে আমরা দেখতে পাচ্ছি গ্রিন পার্টি এলিজাবেথ মে, তার যে স্ট্যান্স বা তার যে কথাবার্তা, historically support sustainable immigration with a focus on environmental consideration, promote green jobs through immigration, ensure alignment with climate goals, support refugee protections. তো এই হলো চারটি মেজর পার্টির স্ট্যান্স, আমরা অ্যাট এ গ্ল্যান্স আপনাদেরকে দেখলাম। এরপর আরও এক্সপ্লেনেশন রয়েছে। হাউএভার এখানে কার্নি যে বিষয়টি বলতেছেন ক্ষমতায় এসে, যে বিষয়টি ট্রুডো, সাবেক প্রধানমন্ত্রী ট্রুডো এখানে কন্ট্রোল করতে পারেননি, সে জায়গাতে তিনি ট্রুডোর ব্যাপক সমালোচনা করে তিনি যেটা বলতেছেন, এখন যেহেতু তিনি নতুন প্রধানমন্ত্রী এবং তার পরিকল্পনাগুলো যেহেতু এখানে ব্যাপক রিফ্লেকশন আসতেছে, যেটাতে লিবারেল পার্টির ভাগ্যটা নির্ধারণ হবে, তো তিনি মূলত সাবেক প্রধানমন্ত্রীর পলিসিগুলোকে যথেষ্ট ক্রিটিসাইজ করেছেন। তিনি মূলত বলতেছেন যে তারা cap exceeding capacity, proposing a cap to return to pre pandemic trends, অর্থাৎ প্রি প্যান্ডেমিক বলতে করোনা যে কোভিড নাইন্টিন প্রাদুর্ভাব হওয়ার আগে কানাডার যে অবস্থা ছিল, যে ধরনের সিচুয়েশন ছিল, তিনি সেই জায়গাতে ফিরে যেতে চাচ্ছেন সেই সিস্টেমে। He claims his plan includes data driven adjustment. তিনি মূলত ডাটা ড্রিভেন অ্যাডজাস্টমেন্ট করতে যাচ্ছেন based on housing cap supply, public service capacity, aiming to integrate temporary resident into permanent status. তো বিষয়টি অবশ্যই অনেক পজিটিভ একটি চিন্তাভাবনা, এই জন্য আমরা কার্নিকে সাধুবাদ জানাতে চাই বা জানাতে পারি। তিনি তার কথা হলো যে অন্টারিও প্রভিন্সে যদি এক লক্ষ পরিবারের হাউজিং ক্যাপাসিটি থাকে, সেখানে এক লক্ষ বিশ হাজার মানুষ আনার দরকার নেই, সেখানে আসবে পঁচানব্বই হাজার বা নিরানব্বই হাজার, দুইজন ব্যক্তি কম আসবে কিন্তু বেশি না। এর ফলে কি হবে, এখানে একটা আর্টিফিশিয়াল ক্রাইসিস তৈরি হবে না এবং আকাশচুম্বী যে খরচ, বিশেষ করে হাউজিং বা রেন্টাল খরচ, সেটা কিন্তু আর থাকবে না। তো নিঃসন্দেহে এটা একটা প্রশংসামূলক বিষয়। Conservative Party of Canada, Pierre Poilievre তিনি যেটা বলতেছেন, তার যেটা observation, the Conservative Party has positioned itself as a proponent Of controlled immigration, emphasizing economic needs and border security. তো তিনি এখানে ইমিগ্রেশনের ব্যাপক কন্ট্রোল আনতে চান, বিশেষ করে যারা বৈধ অবৈধ বিভিন্নভাবে কানাডাতে এসে রিফিউজি ক্লেম করতেছেন, এই বিষয়ে কিন্তু তিনি অনেক বিরক্ত এবং এই বিষয়গুলি তিনি কঠোর হস্তে কন্ট্রোল করতে চান। এই জন্য তিনি বলতেছেন emphasizing economic needs and border security. তবে তিনি স্কিল মাইগ্রেন্টদের সংখ্যা বাড়াবেন, বিশেষ করে যে সেক্টরগুলোতে প্রকৃতপক্ষেই এখানে ম্যান পাওয়ারের চাহিদা রয়েছে সেগুলোকে ফোকাস করে সেই ধরনের ইমিগ্র্যান্ট বান্ধব পরিকল্পনা তিনি করবেন, এই ধরনের একটি চিন্তাভাবনা তার মধ্যে রয়েছে। Poilievre has stated intentions to cut immigration growth, significantly criticizing the Liberal government's approach for straining infrastructure. His criticism of increased immigration by current government has led to a reduction to immigration targets uh, by Liberal announced in October two thousand twenty-four. তো তার মানে এই আপনার কনজারভেটিভ পার্টি ক্ষমতায় আসলে তারা এখানে ইমিগ্রেশনের সংখ্যা অনেক কমিয়ে দিবে, এটা বোঝা যাচ্ছে। However, Poilievre claims that immigration needs to be reduced further, and once he said it will be much lower in their tenure. তো তাদের ক্ষমতা আসলে এটা অনেক লোয়ার হবে, সেটা তিনি এখানে আভাস দিচ্ছেন। Policies include reducing overall level, prioritizing economic strengths streams like a federal skilled worker program and enhancing border enforcement. এবার আসি এনডিপি। এনডিপি যদি ক্ষমতায় আসে, জগমত সিং, যাকে আমরা সবসময় দাড়িওয়ালা এবং মাথায় দেখি মাথা কাভার করা থাকে, সেই ব্যক্তিকে বোঝানোর জন্য বললাম আর কি। Immigration to meet labour needs and uphold Canada's humanitarian values. তো তিনি আবার বলতেছেন যে লেবার নিডসের বিষয়টাকে ক্যারি করতে হবে এবং হিউম্যানিটেরিয়ান ভ্যালুটাকেও ক্যারি করতে হবে। যে হিউম্যানিটেরিয়ান ভ্যালুর বিষয়টি এখানে মূলত পাত্তা দিচ্ছেন না কনজারভেটিভ পার্টি, সেই জায়গাতে আবার তিনি এখানে এমফাসাইজ করতেছেন। They have criticized backlogs and delays. তারা কানাডাতে ইমিগ্রেশন সিস্টেমে যে এই যে ব্যাকলগ, লাস্ট আপনার আট লক্ষ একুশ হাজার ব্যক্তি ব্যাকলগে রয়েছে, এই পদ্ধতিগুলোকে ব্যাপক সমালোচনা করতেছেন। তারা বলতেছেন যে তার প্রচুর পরিমাণে এখানে ইমিগ্রেশন অফিসারদের নিয়োগ দিবেন এবং যাতে র্যাপিডলি এগুলো প্রসেস করা যায় সেই ধরনের ব্যবস্থা তারা গ্রহণ করবেন। গ্রিন পার্টি অফ কানাডা, তাদের যে স্ট্যান্স, তারা তাদের পার্টিটি এলিজাবেথ মে দ্বারা পরিচালিত। The Green Party historically stands supports immigration but emphasizes sustainability, particularly in the context of climate change and environmental impact. Uh, while specific two thousand twenty-five policies are not fully detailed, past platform advocate for a fair system that supports green jobs and refugee protection, ensuring alignment with ecological goals. Recent statements such as calls for ambitious francophone immigration targets suggest uh, Support for cultural diversity. এবার আমরা আসি কোন পার্টি কানাডাতে উইন করার পসিবিলিটি বেশি রাখে সেগুলো নিয়ে, সেই সম্ভাবনা এবং তাদের বাস্তবতা কী হতে পারে সেগুলো নিয়ে একটু আমরা তুলনামূলক কথা বলবো। তো বর্তমানে কানাডার যে সিচুয়েশন তাতে কনজারভেটিভ পার্টি এগিয়ে রয়েছে। তবে যেটা বোঝা যাচ্ছে সেটা হলো এককভাবে কনজারভেটিভ পার্টি ক্ষমতায় আসতে পারবে না, তাদেরকে কোয়ালিশন করেই ক্ষমতায় আসতে হবে। Recent polls indicate the Conservatives are more likely to take over the reins but are expected to win a minority government. A Poilievre-led Conservative government would likely reduce immigration levels significantly, prioritizing economic uh, immigrants to address labor shortages while cutting back family and humanitarian streams. তো তারা ক্ষমতায় আসলে যেটা করবে যে ফ্যামিলি ক্লাস ক্যাটাগরিতে এখন এক লক্ষ ইমিগ্রেন্ট ভিসা ইস্যু করা হয় এবং হিউম্যানিটেরিয়ান গ্রাউন্ডে পঞ্চাশ হাজারের অধিক ইমিগ্রেন্ট ভিসা ইস্যু করা হয়। এগুলো তার মানে এখানে দেড় লক্ষ ইমিগ্রেন্ট ভিসা ইস্যু হয়। তো এখানে তারা হয়তো কাটছাট করে এটা এক লক্ষ কমায় ফেলবে। তো এখানে এই বিষয়টা ঘটার পসিবিলিটি রয়েছে। Such an outcome could lead to stricter border controls and potential reduction in false asylum claim. অর্থাৎ অ্যাসাইলাম ক্লেম নিয়ে যারা স্বপ্ন দেখতেছেন, আশা বা আশায় বুক বেঁধে আছেন, তাদের জন্য দুঃস্বপ্নময় হয়ে উঠতে পারেন যদি কনজারভেটিভ পার্টি ক্ষমতায় আসে। Liberal Party victory, Liberal Party victory যদি আবার পায় তাহলে যে পসিবিলিটি আছে সেটা হলো যে বর্তমান যে ইমিগ্রেশন প্ল্যান তার আলোকেই মূলত মার্ক কার্নি তিনি তার কাজগুলো চালিয়ে যাবেন। তবে এখানে যে বিষয়টি তিনি হচ্ছে ফোকাস করবেন সাস্টেনেবল গ্রোথ এবং ইন্টিগ্রেশনের মধ্যে, যেটি অবশ্যই কানাডার জন্য ভালো। তার this could mean stricter controls on temporary resident, অর্থাৎ টেম্পোরারি বা ভিজিটর ভিসা বা অন্যান্য ভিসা যারা এসে থেকে যেতে চায় এদেরকে আরও বেশি কন্ট্রোল করা হবে, such as international student and foreign workers, with policies to ensure housing and health care capacity. তো ক্যাপাসিটির আলোকে মূলত তিনি এই টিআরভি ভিসা ইস্যুর বিষয়টি কন্ট্রোল করবেন। Family reunification and economic streams would remain priorities, but with a more measured approach consistent with the current target of uh, three lakh ninety-five thousand permanent resident for two thousand twenty-five. এরপরে এনডিপি যদি ক্ষমতায় আসে তাহলে যে ঘটনাটি ঘটবে সেটা increase funding for processing and settlement service could reduce backlog uh, while processing to support family reunification and refugee protection uh, would strengthen Canada's welcoming stance. Coalition and minority government. তো যে বিষয়টি ঘটার পসিবিলিটি আছে সেটা হলো যদি এককভাবে কোনো পার্টি ক্ষমতায় আসতে না পারে তাহলে এখানে কোয়ালিশনের যথেষ্ট সম্ভাবনা রয়েছে। তো এই কোয়ালিশন গভর্নমেন্ট করতে গেলে তখন এখানে একটা হাইব্রিড সিদ্ধান্ত আসবে। দেখা গেল যে কনজারভেটিভ পার্টি তারা যে অবজারভেশনগুলো দিচ্ছে সেখানে দেখা গেল যে হয়তো বা আপনার এনডিপি সাথে কোয়ালিশন করতে হচ্ছে, তখন এনডিপির সাথে কনজারভেটিভ পার্টি এখানে দেন দরবার করে এখানে উভয়ের মতামতের ভিত্তিতে একটি হাইব্রিড সিদ্ধান্ত হবে বা মিউচুয়াল সিদ্ধান্ত হবে উভয়ের মধ্যে, একটি মধ্যস্থতার মাধ্যমে ইমিগ্রেশন বিষয়ে এখানে সিদ্ধান্তগুলো আসবে। Given the possibility of minority government as suggested by past election trends, coalition, uh, coalition negotiation could lead to blended policies. Uh, for instance, a liberal N D P coali- mm, coalition might result higher immigration levels with improved processing, uh, while a conservative-led minority might face pressure to moderate cuts, uh, potentially leading to compromises of economic and humanitarian streams. এরপরে এখানে যদি the two thousand twenty five Canadian federal election is critical juncture for immigration policy, with each party platform offering distinct vision for managing growth, integration and sustainability. তো যাই হোক, এটা আপনার যেহেতু কনজারভেটিভ পার্টির পসিবিলিটি বেশি মাইনরিটি গভর্নমেন্ট এখানে দাঁড় করানোর, তো এখানে আগামী জাস্ট এক মাসের মধ্যে মার্ক কার্নি কতটুকু প্রভাব বিস্তার করতে পারবেন তার উপর নির্ভর করবে লিবারেল পার্টির ক্ষমতায় আসার বিষয়টি। তারা আসলে হয়তো সেখানে আপনার এনডিপির সাথে বা যার সাথে কোয়ালিফিকেশন কোয়ালিশন করবে সেটা হয়তো পজিটিভই হবে। এই হলো অবস্থা। The current reduction in permanent residency targets to three lakh ninety five thousand for two thousand twenty five and the recent slight decline temporary resident populations highlight the government's focus on balancing economic needs with infrastructure capacity. তো আমরা আজকে আলোচনায় কানাডার গুরুত্বপূর্ণ বিষয়গুলো তুলে ধরার চেষ্টা করেছি। আপনারা যারা কানাডার সিটিজেন হিসেবে শুনলেন, পিআর হোল্ডার হিসেবে শুনলেন এবং যারা এখনও পিআর হোল্ডার বা সিটিজেন হননি, তারা সবাই আশা করি আলোচনাটি এনজয় করেছেন। তো এই তথ্যগুলোর প্রেডিকশনের আলোকে সামনে ঘটতে যাচ্ছে নতুন ইলেকশন, নতুন গভর্নমেন্ট। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফিজ, সালামু আলাইকুম।